আসসালামু আলাইকুম। শৈশবে শিখা একটা কথা দিয়ে শুরু করেছি, যেটা আমি আমার নানা নানির কাছ থেকে শিখেছিলাম। যারা দাদার নামে চলে তারা গাধা, আর যারা বাবার নামে চলে তারা আদা, যারা নিজের নামে চলে তারা শাহজাদা। তো আমরা যখন কোনো মানুষকে মূল্যায়ন করব, অবশ্যই তার দাদার নামে বা বাবার নামে না, তার নিজের নামে, তার নিজের গুণ গুণাগুণ এগুলোই বিচার করে তাকে আমরা মূল্যায়ন করব। আসছে নির্বাচন সামনে। গত ষোলো বছর অনেকগুলো প্রহসনের নির্বাচন আমরা দেখেছি, আমরা ভোট দিতে পারি নাই। কেন্দ্রে গিয়ে দেখি যে আমাদের ভোট হয়ে গেছে। তো আমরা এখন সামনে ভোট দিতে পারবো। আমরা দেশবাসী প্রায় আঠারো কোটি মানুষ আছি, প্রায় অনেক সবাই আমরা অপেক্ষা আছি আমাদের ভোটের দিনের জন্য। তো অবশ্যই এর আগে যে আমাদের কিছু সংস্কার আছে এগুলো হয়ে গেলে ভালো হয়। এগুলো সংস্কার প্রফেসর ইউনূস সরকারকে অনুরোধ করছি যে এই সংস্কারগুলো দ্রুত করে ফেলেন। এখন আমি ভোট কাকে দিব? আমি ভোট দিব একজন যোগ্য ব্যক্তিকে, যে ব্যক্তি টাকার বিনিময়ে জনগণের কাছ থেকে ভোট কিনবে না, যে ব্যক্তি টাকার বিনিময়ে ভোট কিনে আমার সন্তান, আমার ভাই, আমার শিক্ষার্থী, আমার আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী, তারা যখন কোনো চাকরির ক্যান্ডিডেট হবে তখন কিন্তু ঘুষের টাকা না দিয়া কেউ চাকরি পাবে না। দেখবেন তারা ঘুষ খেয়ে সুপারিশ করে ফেলছে। তো এরকম হইলে তো মানে হবে না। আর দেখবেন তো যারা ঘুষ দিয়ে চাকরি নিবে, এটা পুলিশে বলেন, মেডিকেলে বলেন, ভূমিতে বলেন, বাংলাদেশে আরো যতগুলো সেক্টর আছে, প্রত্যেকটা সেক্টরে যারা ঘুষ দিয়ে চাকরি নেবে তারা কাজ করবে না, তাদেরকে টাকা দিতে হবে। আমি একটা সরকারি সেবা পেতে যাব, দেখবেন তো ওই সরকারি সেবা আমি বিনামূল্যে পাচ্ছি না, যেটা বিনামূল্যে পাওয়ার কথা সরকার ঘোষণা দিয়ে রাখছে যেটা বিনামূল্যে হবে, কিন্তু এটা বিনামূল্যে আমি পাবো না, কারণ এই লোক আমাকে বিনামূল্যে এই সেবা দিবে না। অতএব আমাদেরকে এমন ব্যক্তিকে, এমন সংগঠনকে নির্বাচিত করা উচিত যে সংগঠন সৎ এবং আদর্শের ভিত্তিতে নির্মিত এবং চলে, যাদের মধ্যে কোনো কুন্দল নেই, যারা সৎ ব্যক্তি এবং তারা সরকার গঠন করার পর কোনো অসৎ উপায় অবলম্বন করবে না। আমি তাকে ভোট দিব এবং আপনাদেরকে আহ্বান করবো তাদেরকে ভোট দেওয়ার জন্য, যাতে করে ওই সরকার নির্বাচিত হওয়ার পর সরকারি যে যে সেবাগুলো আমি ফ্রিতে পাওয়ার কথা সেগুলো যেন ফ্রিতে পাই, এতে যেন জবাবদিহিতা আসে।
যে চাকরি পাওয়ার সে যেন যোগ্যতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে পায় এবং এখানে যেন বাম হাত কেউ না ঢুকায়। আমাদের এই জুলাই আগস্ট বিপ্লবে আমাদের অসংখ্য ভাই বোন নিহত হয়েছে, অসংখ্য ভাই বোন আহত হয়েছে, চোখের দৃষ্টি হারিয়েছে, পায়ে পা হারিয়েছে, হাত হারিয়েছে, অঙ্গহানি হয়েছে। এত ত্যাগের বিনিময়ে আমাদের অর্জিত মুক্তিকে আমরা আর হারাতে চাই না। আমরা সাতচল্লিশে, একাত্তরে, চব্বিশে আর আর রক্ত দিতে চাই না আমরা। এখন আমাদের এই ছাপ্পান্ন হাজারের বর্গমাইলের বাংলাদেশকে সোনায় গড়তে চাই, সোনার মানুষ তৈরি করতে চাই এবং সারা বিশ্ব যেন আমাদেরকে দৃষ্টান্ত হিসাবে তাদের সামনে উপস্থাপন করে। এর জন্য আমাদের দরকার সৎ এবং যোগ্য ব্যক্তি। সৎ এবং যোগ্য ব্যক্তিই পারে আমাদেরকে মুক্তি দিতে এবং আমাদের বর্তমান মুক্তিকে টিকিয়ে রাখতে। তো আমরা কেউ টাকার বিনিময়ে ভোট বিক্রি করব না। আর যদি কেউ টাকা টুকা দেন নিয়ে খাইয়ে নেবেন, আর কি করবেন, দূর করে দিলে দেবালা তোর কই তো কয়া দিয়ে দিকেন তো যে ভাই ভোট দিলে দিবেন, না দিলে নাই, টেয়ারা নেন, এই কথা কইলে রেখে দিবেন, রেখে দিয়ে মজা টজা খাইলে কি আর করবেন? কিন্তু ভোট দিবেন যোগ্য ব্যক্তিকে। আমার অনুরোধ, দেশকে ভালোবাসুন, দেশকে ভালোবেসে, দেশের মানুষকে ভালোবেসে, নিজের সন্তানকে ভালোবেসে, নিজের সন্তানের ভবিষ্যৎকে ভালোবেসে যোগ্য ব্যক্তিকে নির্বাচিত করুন, যাতে দেশটা ভালো চলে। বাংলাদেশ জিন্দাবাদ।